সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে। চাচাটা কি বিক্রি হয়ে গেল নাকি?
না, বিক্রি করি নাই বাজার।
কত কত কয়?
62 কয়।
62,000। দর্শক, এই যে বেশ বড় একটা বকনা ফ্রিজিয়ান, দেখেন 62,000 দাম দিছে। মোটামুটি বাজার ভালো হলে কত দাম পেতেন?
বাজার ভালো হলে পারে 72 74 পাইতাম।
72-74। দর্শক, 62,000 দাম দিছে
না।
ফ্রিজিয়ান বকনা, 62,000 দাম দিছে ফ্রিজিয়ান বকনা। দর্শক, চান্দাইকোনা হাটে রয়েছে। শনিবার এবং মঙ্গলবার দুই দিন বসে। সকাল 8টা থেকে 9টা থেকে হাটটা শুরু হয়, বিকাল 4টা পর্যন্ত, 3টা পর্যন্ত হাটটা থাকে। আজকে এই হাট থেকে আপনাদের বকনা, কিছু বকনার তথ্য দেই। ভাইজান, বড়টা কত চাচ্ছেন? 65। কত বলে?
52 53 দাম বলে ভাই।
52-53। আর ছোটটা 45,000। দর্শক, মোটামুটি সুন্দর আছে, 45,000। আর এটা 52-53 দাম হয়েছে ফ্রিজিয়ান বকনা, 52-53। ভাইজান, আপনার জোড়া কত বলে?
কোনটা?
বড়টা
এটা 47।
47,000। দর্শক, এটা 47 দাম দেয়।
এটা করে অরিজিনাল ভাই, অরিজিনাল।
অরিজিনাল ফ্রিজিয়ান, এটা একটু ক্রস আছে।
হ্যাঁ, কসের এটা।
এটা কত কয়?
এটা আমরা এখনো দাম পাইনি, কিন্তু আশা করা যায় 42-43 হলে।
এখনো দাম দেয়নি। দর্শক দেখেন, 42-43 হলে এটা বিক্রি হবে। ক্রস, একটু ফ্রিজিয়ান ক্রস,
বাচ্চারা সবসময় মাজা দেখে নেবেন, বকন গরু আর আইডি গরু মাথা। এটা খুব ভালো জাতের বাচ্চা, মেলবেটের বাচ্চা ভাই, এগুলা মেলবেটের।
ফ্রিজিয়ান।
তোলাটা
দর্শক, মোটামুটি বেশ আমদানি হয়, তবে হাটের শেষ মুহূর্তে রয়েছি। বেচা
এবার গরু কিনতে পারতেছি না, দামে ছাড় না বা।
দামে ছাড়ে না, আজকের বাজার তো কম, তাহলে দামে ছাড়তেছে না কে? এদের ভাই দামে ছাড়তেছেন না বলে আজকে গরু। হ্যাঁ
ভাই, কেনা জিনিসের দাম অত ছাড়া যায় কোন?
দর্শক, ওনাদের লসে তো গরু বিক্রি করবে না। দর্শক, বাজার খারাপ হলে তাও লসেও বিক্রি করতে হয়। এদের ভাইয়ের কাছে বেশ বড় একটা বকনা। কত চাচ্ছেন এই বকনাটা?
85 যাচ্ছি ভাই।
85,000। বাজারে আজকে কি বলে?
60 62।
60-62। দর্শক দেখেন, মোটামুটি বেশ বড় একটা বকনা, 60-62 দাম দেয়। তাহলে কিভাবে বিক্রি করবে? মোটামুটি এগুলো 65 পারের আশেপাশে বিক্রি হবে, 65 পার হলে। 60-62 দাম হয়েছে।
দর্শক, প্রচন্ড রোদ হাটে। এদের এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, একেবারে খামার উপযোগী বাচ্চা। আমরা গরুর পশমগুলো, এটা কিনলেন?
না, বাড়ি ফেলে নিয়ে।
এদের এই বকনাটা একটু দামটা জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান, পশমগুলো বেশ বড়। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা?
ভাই ওটা 55,000 চাওয়া দাম।
চাওয়া দাম। বাজারে কেমন দাম দিচ্ছে আজকে?
হ্যাঁ,
আজকের বাজারে কত দাম দেয়?
35, 46।
45-46। দর্শক, 55,000 চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান বকনা, 45-46 দাম দিছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, এগুলা জার্সি ক্রস। কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলিকা 52।
52,000। কত বলে আজকের বাজারে?
ওই দাম বলছে 32।
32,000।
দাম কয় না বাবা, বাজার খারাপ।
দর্শক, দাম বলে না।
না, দাম বলে খ্যারের দাম বেশি।
বাজার খারাপ হওয়ার কারণ কি?
বাজার খারাপ, খ্যার ভুসি খুদের দাম বেশি, বোঝেন না।
দর্শক, বর্তমান সময়ে একটু খ্যারের সমস্যা, খ্যারের খুবই সংকট হয়েছে। এই যে এজন্য গরুর বাজারটা একটু তুলনামূলকভাবে আমি হাটে ঘুরে দেখলাম অনেকটাই কম আছে। গরু এক গরু প্রতি না হলেও 8-10 হাজার করে কমে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
বহুত কম, গরু প্রতি 10-15 হাজার নাই, বহুত কম। 10-12 হাজার টাকা নাই।
এতে এখানে
কোন চ্যানেলে দিবেন স্যার?
এটা ইউটিউবে দেখতে পারবেন, হাট বাজার বিডি হৃদয় ইউটিউবে দেখতে পারবেন। এই যে এখানে একটা বকনা দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা। কেমন দাম চাই? আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন?
চাইতেছি 70।
70,000 চাওয়া দাম। দর্শক, আজকের বাজারে কত দাম দেয়?
আজকের বাজারে দাম দেয় 52, 53।
52-53। মোটামুটি কোয়ালিটি ফুল, একেবারে খারাপ না। 52-53 দাম হয়েছে, মিডিয়াম কোয়ালিটির বকনা এগুলা। এই যে 52-53। এই যে এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, এই বকনাটা কত চাচ্ছেন?
ভাই ওই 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 না, কথা কোন, আমার ভালো লাগতেছে না দাদা। ওই
দর্শক, উনি বলতে চাচ্ছে না। এই যে এখান থেকে দুই একটা বকনার একটু তথ্য দিয়ে আপনাদের শেষ করবো। এই যে এগুলো সম্ভবত বিক্রি হয়ে গেছে। এই যে ভাইজান, এগুলো কার?
এটা বেচা কেনা হলে ভাই কেবল 43,000।
43,000। দর্শক, তবে এই যে 43,000 বিক্রি হলো, বাচ্চার কোয়ালিটি ভালো আছে।
অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি সুন্দর কোয়ালিটির, 43,000 এটা বিক্রি হয়ে গেল।
আমার কেনা ছিল 38, 38 কেনা ছিল, বেচছি 43,000, 1,000 খরচ আছে।
38, 5,000 লাভ, 1,000 খরচ। দর্শক, এতে আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে গরু আনছিলাম 8 ভাই, 8 6টা বিক্রি করছি।
কয়টা বিক্রি করছেন? 6টা বিক্রি করছেন। বাজার কেমন মনে হলো আজকে?
বাজার আজকে খুব একটা সুবিধার না,
একটু কম কমই দর্শক, একটু কম কমই।
এটা একটা মোটামুটি ভালোই।
কাস্টমার কম।
ভালো আছেন? গরু বিক্রি করছেন?
হ্যাঁ বেচছি ভাই।
বেচা কিনা শেষ?
এটা বেচছি দাদা, বেচছি। এটা সাইড। ওই বাচ্চা, ছোট বাচ্চা।
দর্শক, ভাইয়ের গরু বেচা কেনা শেষের দিকে, দেখি একটু দেখায় একটু।
গরু দেয় না
বাচ্চা আছে,
এই একটা বাচ্চা আছে,
এই একটাই আছে। দর্শক, দেখায় একটু।
ভাই দেবে, তুই চলে যাও।
ফ্রিজিয়ান বকনা, একেবারে হাটের শেষ মুহূর্তে।
এটা আপনি রেট তুই কেউ নেয় নাম্বার দিয়ে দেন,
ফ্রিজিয়ান বকনা
কেউ যদি নেয় দেওয়া হবে, 52,000 টাকা নাম্বার দিয়ে দেন, সমস্যা নেই।
কত কত হলে বিক্রি হবে?
আজকালকে নিতে পারবি, 52 হলে বিক্রি হবে।
52,000। ফোন নাম্বারটা বলে দেন।
01725 67 50 73।
01725 67 50 73। আপনার নাম?
মোহাম্মদ গনি,
গনি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বাসা কোথায়?
বগুড়া ভাই।
বগুড়া মহাস্থানগড়। দর্শক, বগুড়া মহাস্থান ওনার বাসা, বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। 52,000 হলে এটা বিক্রি হবে,
আরো একটা আছে, ওটা যদি নেয় দেওয়া যাবে, দেওয়া যাবে, আজকালকে দেওয়া যাবে।
বেচা কেনা শেষ। 52,000।
এ বাচ্চা যদি কেউ নেয় দেওয়া যাবে, দেখেন এই নাম্বার, এ বাচ্চাও দেওয়া যাবে, এটা 40 হলে দেওয়া যাবে। দেখেন
এটা 40,000। দর্শক, এটা 40,000 হলে বিক্রি হবে। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি মোটামুটি কোয়ালিটি ফুল, একেবারে খারাপ না। 40,000।
যদি কেউ নেয় দেওয়া যাবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। যদি কারো ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।